বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমরা এবারকার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মৃত্যুবার্ষিকী চৌচল্লিশতম পালন করতে যাচ্ছি। আমাদের তারেক রহমান যুব পরিষদ কমিটির থেকে আমরা সব কমিটি মিলে পালন করছি। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কমিটি যে এগিয়ে যেতে পারে, আমাদের তারেক রহমানের কথাভাবে আমরা চলতে পারি, তার আদেশ মেনে চলতে পারি। আমাদের তারেক রহমানের আদেশ, তোমরা সমাজের ভালো কাজ করো, ভালো কাজগুলো করো, আর ওই দুই করবেন যে আমরা সমাজের ভালো ভালো কাজগুলো করতে পারি, গরিব দুঃখীর পাশে দাঁড়াইতে পারি, গরিব দুঃখীর দুঃখকে দুঃখ করতে পারি এবং তাদের সুখী বানাইতে পারি। ওই দুই রাখবেন আমাদের উপরে। ইনশাল্লাহ সব সময় আমরা সমাজের ভালো কাজগুলো করতে চাই। তারেক রহমান যুব পরিষদের প্রতিটি লোক একই কথা বলে, একই কাজ করে। ধানের শীষ আছে যারাতে, আমরা আছি তার সাথে। ইনশাল্লাহ থাকবো, যাই ডাক দিবেন তার পাশেই যাব। বিএনপি আমরা বাই বাই একসাথে মিলেমিশে সমাজের ভালো কাজগুলো করতে চাই। ইনশাল্লাহ এই কাজগুলো আমরা করব। আর আমাদের তারেক রহমানের আদেশ মেলে সবাই যাতে চলতে পারি, এই প্রত্যাশায় এখানে আমি শেষ করলাম।